হ্যালো গাইস, তো আজকে রথযাত্রা, তো রথযাত্রা উপলক্ষে আজকে আমি চলে যাচ্ছি আমাদের বড়মাদের বাড়ি। তো বড়মাদের বাড়িতে এসে দেখি না রথ বার করাচ্ছে ভাই বোনেরা। তো চলো আজকে রথ রথযাত্রায় ভাই বোনেরা রথ একটা ছোট্ট করে বানিয়েছে, তো খুব সুন্দর লেগেছে। তো আমার চোখে খুব ভালো। ওই দেখো জগন্নাথ জিউ দেখছে আমাকে, রথের ভিতরে দেখতে পাচ্ছি আমি জগন্নাথ জিউকে। তো চলো বন্ধুরা দেখতে পাচ্ছি। আর তোমাদের কার কার এই রথটি ভালো লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে। হাই দেখো কত সুন্দর ছেলেরা আবার ভাই বোনেরা সব রথের কাঁচি ধরে নিয়েছে, এইবার মান্থলি টানা শুরু করে দেবে। তো টানা শুরু হয়ে গেছে, রাস্তার যা অভ্যাগতি দেখতে পাচ্ছ তোমরা। তো চলো বন্ধুরা দেখতে পাচ্ছি আমি, হাই দেখো ভাইয়েরা সব কাঁচি ঠিক করে ফেলেছে অলরেডি। তো এই ভাইটা সবাইকে সারিবদ্ধভাবে দাঁড় করিয়ে দিচ্ছে যে কীভাবে টানতে হবে দেখে দিচ্ছে। রাস্তাতে দেখতে পাচ্ছ কত সুন্দর পাথর বসানো। হ্যাঁ, রাস্তাতে আবার দেখি না মাছ চাষ হয়েছে, পুকুর জল জমে গেছে। তো দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে জল জমে আছে। আর রথটা খুব সারিবদ্ধভাবেই চলছে। আর সে ভাইটা দেখো খুলে যাচ্ছে বলে সে বাধ্যভাবে ধরছে। আর রাস্তাটা দেখো কত সুন্দর, দেখো ওই দেখো ভাইটা আবার পুকুরে পা ধুয়ে চলে গেল। মানে মানে ওই আর কি, ওই রাস্তার মাঝে পুকুর আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমরা ঠিক শুনেছো, ওইখানেই পুকুর দেখতে পাচ্ছ। চলো ভাইয়েরা কিন্তু বাধ্য হয়ে রথটাকে আস্তে আস্তে টেনে নিয়ে চলে যাচ্ছে। তো চলো ভাইরা আস্তে আস্তে চলো, ওই দুপাশে পুকুর, লৌটি পড়ে যাবে রে। হ্যাঁ কী যেন বলেছিলাম, দুপাশে পুকুর। হ্যাঁ তোমরা ঠিকই শুনেছো, দুপাশে পুকুর। এ দেখো এ পাশে একটা খাল বিল, ওরে যা এ পাশেও পুকুর। তো রাস্তা তোমরা বন্ধুরা তো দেখতেই পাচ্ছ খুবই খারাপ। হাই দেখো আস্তে আস্তে করে টানছে সবাই, কারণ জোরে টানলে তো টানাটানির কারণে তো পড়ে যেতে পারে না। তাই দেখো এ ভাইটা কিন্তু আস্তে করে একাই টানছে। ওই তুই একা টানছিস কেন রে, আর সবাইকে দড়ি দে। ওই হ্যাঁ হরি হরি বলো, জগন্নাথ জিউর দর্শন করাই তোমাদেরকে। চলো দেখতে পারছো আমাদের জগন্নাথ জিউর রথযাত্রা। তো বন্ধুরা রথটাকে কিভাবে সাজানো হয়েছে তোমরা আশা করি নিশ্চয়ই দেখতে পারছো, তো তোমরা কমেন্টে বলবে। এই দেখো বোনেরা কি সুন্দর টানছে রথটাকে, আস্তে আস্তে সারিবদ্ধভাবে চলে যাচ্ছে। আর রাস্তাটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো রাস্তাটাতে কত সুন্দর কাদা, কত সুন্দর পুকুর, কত সুন্দর খাল বিল। মানে মাছ ছেড়ে দিলে মাছ একদিনেই বড় হয়ে যাবে, তাই তো? তোমরা দেখতে থাকো শুধু আমাদের রাস্তাঘাটটা কীভাবে কীরকম কী পুরি অবস্থায় আমরা চলাফেরা করি। এই দেখো রথে কিন্তু খুলে যাচ্ছে, এটা কিন্তু মানা যাচ্ছে।
शाबाश बेटा,
হ্যাঁ, তোমরা ঠিক শুনেছ, রথটা খুলেই যাচ্ছে। তো দেখো রাস্তাঘাটের পরিণতি, তার জন্য খুলবে না তো কী করবে, রথটা কি ভালোভাবে থাকবে? তো চলো বন্ধুরা, আস্তে আস্তে করে ভাই বোনেরা টেনে টেনে যাচ্ছে, তো আমিও পিছন পিছন ভাবে একটু ক্যামেরা করতে করতে যাই। তো রথটা দেখো কী অবস্থা হয়ে যাচ্ছে আস্তে আস্তে, শোলা দিয়ে বানানো তো খুব কিন্তু খারাপ হয়ে যাচ্ছে। রথের সঙ্গে এটা কিন্তু খুবই খারাপ হচ্ছে। দেখো আস্তে আস্তে করে কিন্তু মনে হচ্ছে পুরো খুলেই পড়ে যাবে। আর রথটা সত্যি কথা বলতে এটা যদি প্লেন রাস্তা হতো তাহলে খুব দেখতে ভালো লাগতো। এই দেখো দুপাশে পুকুর, পুকুরে কেউ পড়ে যাবি রে, আস্তে আস্তে চল। দেখো আস্তে আস্তে করে যাচ্ছে রথ, তাও কিন্তু খুলে যাচ্ছে। তাহলে কি আর বলবো বলো, থার্মোকল দিয়ে বানানো। এই দেখো ফিশারি, এই দেখো ফিশারি, ওই দেখো চলছে, মানে পাখা ঘুরছে, ওখানে মাছকে অক্সিজেন দেওয়া হচ্ছে। আমাদের চিংড়া মাছ ওখানে চাষ করা হয়। তো আস্তে আস্তে চলো। হাই দেখো কি অবস্থা, কি অবস্থা। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছ, রথটাকে ওরা তুলে নিয়েই যাচ্ছে। কারণ রাস্তার এই পরিণতি হলে ওরা তুলে নিয়ে যাবে না তো কী করবে? ওদের রথের তো সবই চাকা পত্র সবই খুলে পড়ে যাবে। এইভাবে রাস্তাঘাটের পরিণতি হলে কিভাবে হবে ওদের রথ টানা? ওদের কষ্টটাই বৃথা যাবে, ওদের আনন্দ আনন্দটাই বৃথা যাবে। তো দেখো রাস্তার পরিণতিটা তোমরা আগে দেখো, তারপর আমাদের কমেন্ট করে বলবে যে আমাদের রাস্তাটা সুন্দর, খারাপ না ভালো। তো আর কি বলবো তোমাদেরকে, তোমরা কমেন্টে নিজেই দেখে বলবে যে রাস্তাঘাটটা খারাপ না ভালো। তাদের তো মানে কি বলবো আর, তাদের মানে দম ফেটে যাচ্ছে, তাদের তুলে নিয়ে যেতে দম ফেটে যাচ্ছে, এত কাদা রাস্তা। দেখো তোমাদেরকে দেখাই, এটা হচ্ছে বালি খাত। এই খাতের কারণে এই রাস্তার এই পরিণতি। ওখানে বালি তোলা হয়। এই দেখো, এই দেখো কী অবস্থা দেখো, মাঝখানে মাঝখানে গামলা বসে আছে, পুকুর হয়ে আছে, খাল বিল হয়ে আছে, ওখানে এসে বালি তোলা হচ্ছে। এই দেখো তোমাদেরকে একটু দেখাচ্ছি, ওই দেখো বালি পড়ছে পাইপে এসে জলের মাধ্যমে, বালিটা ওখানে জমা হচ্ছে, জলটা গড়ে যাচ্ছে, যার কারণে ড্রেজার কী করছে, ওটাকে তুলছে, বালিটাকে কাঁড়ি করছে। এবার কি করছে, এই যে গাড়ি, ডাম্পার গাড়ি দেখতে পাচ্ছ তোমরা, ওই গাড়িতে করে যাচ্ছে। আর অত ভারী লোড জিনিস যাবার কারণে না রোডটা ফেটে যায়, যার কারণে গর্ত হয়ে যায়, যার কারণে এত জল জমা হয়ে যায়। এই দেখতে পাচ্ছ তোমরা, এই দেখতে পাচ্ছ ড্রেজার গাড়ি যাচ্ছে, মানে ড্রেজার গাড়ি বালি তুলছে। আর দেখো সামনেই লালু ভুলু শুয়ে আছে, এদের কোনো কাজকর্ম নেই কিন্তু, এরা কোনো কাজকর্ম ছাড়াই শুয়ে থাকে। হ্যাঁ দেখো গাড়ি ঢুকে গেল। তো দেখতে পাচ্ছ সামনে কিভাবে গামলা। তো চলো বন্ধুরা, আমি এবার মেলার দিকে যাব। এই দেখো বন্ধুরা, রথ টানার পরেই আমি কিন্তু চলে এসেছি মেলায় ঘোরাঘুরি করতে, জিনিস কেনাকাটা করতে। তো তোমরা দেখতে থাকো আমাদের মেলা কত বড়, কত সুন্দর। আজকে বিকালে রথ টানাটানি আমার খুব ভালো হলো। তারপর আমি ভাবলাম একটু মেলার দিকে ঘুরে আসি। তো আমি মেলায় চলে এসেছি। তো তোমরা দেখো, তোমরা নিজেরাই দেখে বলবে দোকানদানি কীরকম ভালো না খারাপ বসেছে, একটু দেখো, কমেন্ট করে একটু বলবে আমাদের এপাশের মেলাগুলো কীরকম। সামনেই মন্দির দেখো, সামনেই শীতলা মন্দির, পাশেই দুর্গা মন্দির, সামনেই রথ দাঁড়িয়ে আছে। তোমরা দেখতে পাচ্ছ সামনে রথ, রথ রথযাত্রা দাঁড়িয়ে আছে। তো তোমাদের কাদের ওপাশে এরকমই সুন্দরভাবে রথ টানা হয়, মেলা তৈরি হয়, তো বলবে কমেন্টে। চলো বাই, টাটা।